কারণ ছাড়াই ঘনঘন মাথা ব্যথা হলে সাবধান হন এক্ষুনি। মাথা ব্যথার নানা কারণ থাকতে পারে, তবে সেটাকে বেশিরভাগ সময়ে আমরা মানসিক চাপ বা স্ট্রেসের কারণের ব্যথা বলে এড়িয়ে যাই। কেউ কেউ আবার মাইগ্রেনের সমস্যায় ভোগেন বলে ভেবে নেন ব্যথার কারণ মাইগ্রেন। একবার ব্যথা কমে গেলে সেই নিয়ে আর মাথা ঘামাই না আমরা। তবে এই অভ্যেস কিন্তু মোটেই ভালো নয়। বিশেষ যে ব্যথা পূর্বাভাস ছাড়াই হঠাৎ হঠাৎ হানা দেয় এবং ওষুধ খেলে কমলেও আবার ফিরে আসে, তাকে নিয়ে অবশ্যই সচেতন হওয়া উচিত। বিশেষ করে তার সঙ্গে থাকে বমি, চোখের সামনে অন্ধকার বা মাথা ঘোরার মতো লক্ষণ, তাহলে আরও সতর্ক হন। কারণ এইসব লক্ষণ কিন্তু কেবল মাইগ্রেন বা স্পন্ডালাইটিসের ব্যথা নয়, হতে পারে তার থেকেও অনেক বড় কিছু, যেমন ব্রেন টিউমারের মতো রোগ। তবে ব্রেন টিউমার শুনেই আগে আতঙ্কিত হবেন না। বর্তমানে উন্নত চিকিৎসা ব্যবস্থায় ঠিক সময় রোগ শনাক্ত করে চিকিৎসা শুরু করা যায়, তাহলে এই দুরারোগ্য ব্যাধিকেও হারানো সম্ভব। তার জন্য প্রয়োজন নিজেদের সচেতন হওয়া। কিন্তু কি করে বুঝবেন কোন লক্ষণ দেখলে আগেই পরামর্শ নেবেন চিকিৎসকের? ব্রেন টিউমারের অন্যতম লক্ষণ তীব্র মাথার যন্ত্রণা। তবে তার মাথা ব্যথার ধরন অন্য রকমের। এক্ষেত্রে সকালে ঘুম থেকে ওঠার পর তীব্র মাথার যন্ত্রণা করে। জ্বর বা অন্য কোনো কারণ ছাড়া হঠাৎ হঠাৎ শরীরে কাঁপুনি শুরু হতে পারে, আবার কিছুক্ষণ পর নিজে থেকেই কমে যায়। হজমের সমস্যা না হলেও বমি পায়। সারাদিন ঘুম ঘুম ভাব, ঝিমুনি, আলস্য লাগা, ভুলে যাওয়া, এসবই হতে পারে ব্রেন টিউমারের লক্ষণ। মস্তিষ্কের কোন অংশে টিউমার হয়েছে তার উপরেও কিছু কিছু লক্ষণ নির্ভর করে। যেমন সেরিব্রামের টেম্পোরাল লোবে টিউমার হলে দেখতে অসুবিধে হয়। এই সমস্যা সবচেয়ে ভালো বুঝতে পারবেন আপনি নিজেই। তাই সবার আগে আপনাকেই নিজের শারীরিক দিকে নজর রাখতে হবে। ব্রেন টিউমার হওয়ার নির্দিষ্ট কোনো কারণ নেই, তবে কিছু সমীক্ষায় দেখা গিয়েছে মোবাইল ও ইয়ারফোনের অতিরিক্ত ব্যবহার ব্রেন টিউমারের ঝুঁকি বাড়িয়ে তোলে। কিছু কিছু রাসায়নিকের প্রভাবেও ক্যান্সারযুক্ত ব্রেন টিউমার হওয়ার ঝুঁকি থাকে। তাই ঘন ঘন মাথা ব্যথা হলে পরামর্শ নেন চিকিৎসকের।